দু হাজার চব্বিশ সালের এই শেষ প্রান্তে আপনার একেবারে চব্বিশ সালের শেষ প্রান্তে এবং পঁচিশ সালের শুরুটা থেকে পনেরোই মে পর্যন্ত বৃষ রাশির জাতক ও জাতিকাগণ তাদের অর্থনৈতিক হারটা বেড়ে যাবে, ব্যাংক ব্যালেন্স বেড়ে যাবে, বিদেশে তারা সফর ভ্রমণ বা কর্ম নিয়ে তারা যেতে পারবে এবং সর্বক্ষেত্রেই বৃষ রাশির জাতক ও জাতিকাগণ একটা নতুনভাবে নতুন পৃথিবী, নতুন কাজকর্ম, নতুন প্রত্যয়ের দিকে তারা কিন্তু এগিয়ে যাবে। যে ধারাটা দু হাজার পঁচিশ সালের প্রথম থেকে তারা ধরে রাখতে সক্ষম হবে। এর অনেক কারণ আছে। কারণটা হলো আপনার আপনার বিশেষ করে আপনার অমৃত সিদ্ধি যোগ কিন্তু বৃষ রাশির জাতক ও জাতিকাগণ পেয়ে গেছে এবং যার কারণে মানে চাঁদ তার কিন্তু মিথুন রাশিতে মানে মিথুন রাশিতে অবস্থান করছে এবং সূর্য তার কিন্তু বৃষ রাশিতে আপনার সূর্য কিন্তু বৃশ্চিক রাশিতে অবস্থান করছে এবং যার কারণে আপনার বৃষ রাশি জাতক ও জাতিকাগণ ভাগ্য দ্বার কিন্তু খুলে যাবে। কারণ এই অগ্রহায়ণ মাসে আপনার সে কৃষ্ণা মানে কৃষ্ণা তৃতীয়া তিথি পাওয়ার কারণে তার কিন্তু আপনার অমৃত যোগ আপনার বিশেষ করে কৃষ্ণা তৃতীয়া আপনার ছেড়ে চতুর্থী তিথিতে পড়েছে, যার কারণে সে কিন্তু অমৃত যোগটা পেয়ে গেছে। এবং এই অমৃত যোগের পাওয়ার ক্ষেত্রে ক্ষেত্রে আপনার দেখা যায় যে বৃষরাশি জাতক ও জাতিকাগণের ভাগ্যের একটা নতুন অধ্যায় এবং এই অমৃত যোগের কারণে তার জীবনের অসাধ্যকে সাধন সে করতে পারবে এবং শুধু তাই নয়, তার জীবনের একটা গুরুত্বপূর্ণ অধ্যায়ের দিক সে ধাবিত হচ্ছে। এর কারণ তার পঞ্চম ঘরে, পঞ্চম ঘর তার সন্তান পুত্র দিয়ে তার খ্যাতি সুনাম অর্জন যেমন করতে পারবে, তেমনি কিন্তু একটু চিন্তা শরীর পাতি কিংবা অগ্রগতির ক্ষেত্রে একটু আপনি চিন্তা ভাবনার মধ্যেও আপনার পড়বেন। এবং একাদশ ঘরে সে কিন্তু আপনার আয় এবং লাভ, যারা চাকরি বাকরি করছেন এবং ব্যবসা বাণিজ্য করছেন, কর্মক্ষেত্রে আপনার কিন্তু অনেক সমস্যা সমাধান করে আপনি লভ্যাংশের দিকে ধাবিত হবেন। ঊর্ধ্বতন কর্মকর্তা আপনার কথাবার্তা শুনবে, তেমনি কিন্তু আপনার ধর্ম ভাগ্য এবং আপনার প্রতি তার একটা আপনার আকর্ষণ বেড়ে যাবে এবং ধর্মের জন্য আপনি অনেক দূর আপনি যে যদি যেতে হয় তাও আপনি যেতে পারেন। অতএব আপনার ধর্ম ভাগ্য উন্নতি এই কিন্তু একটা গুরুত্বপূর্ণ অধ্যায় বলে ধরা হবে। এবং ষষ্ঠ ঘরে বৃশ্চিক রাশিতে সপ্তম ঘরে ধনু রাশিতে প্রবেশ করেছে। তাহলে আপনার মানে জায়া, পত্নী, স্ত্রী বা আপনাকে একটা বিশাল পরিমাণে আপনাকে সাহায্য এবং সহযোগিতা কিন্তু করবে এবং শুক্রের একটা পূর্ণ আশীর্বাদ আপনার উপরে কিন্তু এমনিতেই আছে এবং মঙ্গল আপনাকে অগ্রগতির দিকে ধাবিত করবে। বুধ আপনাকে উপঢৌকন নিয়ে আপনার ঘরে প্রবেশ করবে। জাহাজের ব্যবসা, লঞ্চের ব্যবসা, যোগাযোগের ব্যবসা, আপনার লোহার ব্যবসা এবং আপনার পার্টস ওয়ার্কশপের ব্যবসা, এগুলো কিন্তু আপনার একটা দারুণ ভূমিকা দেখাতে পারবেন। তাছাড়াও বৃষ রাশির জাতক ও জাতিকাগণ অত্যন্ত প্রভু ভক্ত। প্রভু অর্থাৎ আপনি যদি কোনো মালিকের আন্ডারেও কাজ করেন তাহলেও মালিক আপনার উপর সমস্ত দায় দায়িত্ব অর্পণ করে, কারণ বৃষরাশির জাতক ও জাতিকাগণ অত্যন্ত আপনার বিশ্বাসযোগ্য হন এবং চন্দ্রের একটা প্রভাব এর উপরে আপনার কিন্তু থাকে, যার কারণে তার প্রেম প্রীতি ভালোবাসা এ কিন্তু তার অভাব হয় না। এবং তাছাড়াও আপনারা জানেন যে মানে আপনার আঠারো থেকে চব্বিশ তারিখ শনি কিন্তু মার্গী অবস্থায় কিন্তু আছে বৃষ রাশিতে। বৃষ রাশি বড় ঠাকুর, সে কিন্তু তার কর্মস্থলে, আয় লাভের স্থানে, ধর্মভাগ্য স্থানে সে কিন্তু তার দৃষ্টিটা প্রদান করছে সোদাভাবে, যার কারণে তার নতুন চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য উন্নতি তার কিন্তু একটা সাই সাই করে অগ্রগতির দিকে ধাবিত হবে। তাছাড়াও তার ধর্ম ভাগ্য উন্নতি সেটাও কিন্তু দেখার মতো একটা পারফরমেন্স সে দেখাতে পারবে, কারণ তার ধর্মের উপর সম্পূর্ণ আস্থা বিশ্বাস আছে, কোনো রকম কিন্তু বা প্রশ্ন বৃদ্ধ তিনি করেন না। যে সমস্ত জাতক ভক্তি বিশ্বাস সে জায়গায় প্রশ্নবিদ্ধ করেন, সেই সমস্ত জাতক বা জাতিকাগণ সারা জীবন কোনো না কোনো জায়গায় সর্বজীবনে সর্বকালের জন্য প্রশ্নবিদ্ধই তারা থাকেন। অতএব বৃষরাশি জাতকের জন্য এই দু হাজার চব্বিশ সালের এই শেষ প্রান্তটা তারা যেমন অগ্রগতির দিকে ধাবিত হতে পারবে, সে ধারাটা দু হাজার পঁচিশ সালের পনেরোই মে পর্যন্ত যদি আপনার ধরে রাখে, সেটাই হবে সে জাতকের জন্য স্বাভাবিক আপনার ব্যাপার। কারণ তারা পারে না এমন কোনো কাজ নেই, কারণ তাদের যাদের আপনার পিছনে শক্তি থাকে, যাদের করার জন্য সাহস জোগার জন্য তাদের পিছনে লোক থাকে, উপরে আশীর্বাদ থাকে, তাদেরকে কে ঠেকাতে পারে? কারণ তার সততা বিশ্বাস যেমন আছে, তেমনি তার ভিতরে কিন্তু একগুঁয়েমি, রাগ, ক্ষোভ, জেদের কারণে সে যদি চাকরি ছেড়েও দেয় অস্বাভাবিক কিছু নয়। কারণ তার নিজের পায়ে নিজেই কুড়াল যদি মারে অস্বাভাবিক কিছু নয়। কারণ তারা জেদের ভাত আপনার দরকার হয় মানে কুকুরকে খাওয়াবে, তবু তারা আপনার শত্রুকে খাওয়াতে বা তারা যাকে শত্রু মনে করে তাকে তার ছায়াও মারাতে যাবে না। অতএব বৃষরাশি জাতক ও জাতিকাগণ, মঙ্গল কিন্তু আপনার ষষ্ঠ স্থানে অবস্থান করছে। যে শত্রু আপনাকে দমন করার জন্য কিংবা আপনাকে বিতর্ক করার জন্য কিংবা আপনার উপরে ওঠার স্টেপ বাই স্টেপের যে পথগুলো পা টেনে ধরে আপনাকে নিচে নামাতে চায়, কিংবা যে আপনার মিত্র শত্রু পিছনে থেকে আপনাকে বারবার আঘাতপ্রাপ্ত করতে চায়, সে কিন্তু এবার টের পাবে। কারণ আপনার দৃষ্টিভঙ্গি, দৃষ্টিভঙ্গি, আচারভঙ্গি, নিষ্ঠাভঙ্গি, সে যে একটা আপনার ডানে চোখ, বাঁয়ে চোখ, সামনে চোখ এবং পিছনে চোখ, তৎসঙ্গে আপনার দৈব চোখ, তৃতীয় নয়ন, থার্ড আই আপনার এতটাই জাগ্রতভাবে আপনার উদয় হবে। কারণ পজিটিভ এনার্জি পাওয়ার থাকার কারণে ইতিবাচক কাজগুলো আপনার একটা চমৎকার চমৎকারভাবে আপনি সেটাকে সমাধান করতে সক্ষম হবেন। শুধু তাই নয়, মঙ্গল অত্যন্ত বৃষ রাশিকে ভালোবাসে, যার কারণে তার আপদ বিপদ সময় মঙ্গল কিন্তু তাকে রক্ষাও করে, তৎসঙ্গে চন্দ্রও করে। এবং বর্তমান সিচুয়েশনে আপনার বড় ঠাকুরের প্রিয় রাশিও হলো বৃষ রাশি। এবং আমরা যদি গ্রহ নক্ষত্র নিয়ে আলাপ আলোচনাও করি তাহলে দেখব বৃষ রাশি জাতক ও জাতিকা গণের এই দু হাজার চব্বিশ সালটা তারা আনুপাতিক হারে বারোটা রাশির মধ্যে ভালো ফলাফল করতে পেরেছে। কারণ তাদের মেধার জন্য, দূরদর্শীর জন্য এবং উপস্থিত বুদ্ধির জন্য, শিক্ষার জন্য তারা কিন্তু আপনার পার পেয়ে গেছে। তাদের ভক্তি বিশ্বাস দেখার মতো এবং তারা অবান্তর কথাবার্তা এবং তারা কিন্তু করে না। অতএব এই সমস্ত যার কারণে তাদের মালিক বলেন, প্রভু বলেন, এবং আশেপাশের লোক বলেন বা তৃতীয় ব্যক্তি বলেন, তৃতীয় মালিক বলেন, সবাই তাকে খুব ভালো চোখেই দেখে থাকে। এবং যার কারণে বৃষ রাশির জাতক ও জাতিকাগণ আপনার দেখা যায় অনেক গ্রহদের মধ্যে অনেক গ্রহদের মধ্যে তারা ভালো থাকে, ভালো বিজনেস এবং ক্ষেত্রে তারা হন, ব্যবসায়িক ক্ষেত্রে তারা বেশি দেখা যায়। প্রশাসনিক সাইডে একটু কম দেখা যাবে, কিন্তু তারা কিন্তু রাজনৈতিক ক্ষেত্রেও একটা ভালো মন জয় করে তারা কিন্তু চলতে সক্ষম হয়। এবং যার কারণে আপনার দেখা যাবে যে একাদশ ঘরে কর্মস্থলে আপনার চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য মঙ্গল কিন্তু দিবে এবং দক্ষতার সহিত দেবে, ভালো স্থানে দেবে এবং ভালো পোস্ট আপনাকে পাইয়ে দেবে এবং সেখানে আপনার কোনো প্রকার কার্পণ্য সে করবে না। এটাই মঙ্গল। মঙ্গল ক্ষুব্ধ হলে অনেক কিছু লাল গ্রহ, এবং এখান থেকে মঙ্গলের যে প্রভাবটা আপনার উপরে যখন একেবারে কাছাকাছি থাকবে তখন কিন্তু আপনার তেজ বীর্য একটা ভয়ঙ্কর রূপ ধারণও কিন্তু সে করে এবং যার কারণে একাদশ ঘরে সে কিন্তু আপনার কর্ম আয় বা আয় লাভটাও কিন্তু ব্যবসায় বাড়িয়ে দেবে। যে ব্যবসা থেকে লাভ হচ্ছে না হচ্ছে না, কিন্তু বৃষরাশি জাতক যদি হয় আপনি চিন্তা করতে পারবেন না, একটা মারমুখী একটা কিছুক্ষণের মধ্যে বা কিছু দিনের মধ্যে সে ব্যবসাটার একটা দারুণ পরিবর্তন সাধিত করে আপনাকে একটা চমৎকার ধারার দিকে ধাবিত করবে বৃষরাশির জাতক ও জাতিকাগণ। এবং এই নভেম্বর মাসে তার কিন্তু বিশেষ করে বিশে নভেম্বরের পর তার কিন্তু ব্যবসায় লাভ, অগ্রগতির লাভ, শিক্ষায় লাভ এবং পারিবারিক জীবনে লাভ। শুধু তাই নয়, পারিবারিক জীবনে আপনার যে যাদের বিয়ে শাদী হচ্ছে না, ভালো জায়গায় মনের মতো জায়গায় বিয়ে হবে, কারণ তাদের অমৃত যোগে দিকে সে ধাবিত হচ্ছে, সিদ্ধ যোগ পড়েছে, শিব যোগ পড়েছে, গৌরী যোগের প্রভাবটা তার আছে। একবার চিন্তা করে দেখেন, এই সমস্ত যোগের প্রভাবে এবং শনি মার্গী অবস্থায় থাকার কারণে জাতকদের জীবনে সুখ নিয়ে চিন্তা করতে হবে না, ভাগ্য নিয়ে চিন্তা করতে হবে না, তার অর্থ বিষয় সম্পত্তি নিয়ে চিন্তা করতে হবে না। চিন্তা তার একঘেয়েমিটা কমাতে হবে, রাগ ক্ষোভ জেদ হঠকারী সিদ্ধান্ত কমাতে হবে। তবেই বৃষ রাশির জাতক ছক্কা হাঁকাতে সে যে পারবে তাতে কোনো সন্দেহ নাই। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।